তো ভাইয়ের বাসায় যে টিয়া পাখি তো খারাপ যে রাস্তার মাঝখান দিয়ে খুঁড়ে, রাস্তার মাঝখান দিয়ে খুঁড়ে এই যে বাড়ির পানি বের করে দিচ্ছে।
দেখে আপনি ব্যাগ
এটা আমাদের। Hello guys, welcome back to my new blog video. আমরা চলে আসছি একটা ভূতের বাড়িতে। এই যে ভূতের বাড়ি, এটা আমার গ্রামের বাড়ি এবং এটা এখানে আমরা প্রায় 4 বছর আগে এটা এ বাড়ি ছেড়ে গেছি, কিন্তু তেমন আসা হয় না। কিন্তু মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। বাট এমন বাসা আপনারা আগে হয়তো কখনো দেখেননি, একদম ভুতুরে বাড়ি। যেহেতু বাসা চাবি নেই, এখন আম্মুকেও বলে আসিনি, হঠাৎ চলে আসছি। এখন দেওয়াল টপকে যাওয়া লাগবে। জয়, আমি তো চলে আসছি, এবার জয় আসছে। পিটিআই হেলমেটটা নিয়ে ঝামেলা গেছে
চুলমুল কেরকম হয়ে আছে বল, কেরকম লাগছে নিজেকে।
একদম, যে ভয়ঙ্কর অবস্থা বাসা। হেলমেটটা ধর। এ দেশে ভুতুরে বাড়ি, যে ঝোর। আমরা প্রায় 4 বছর আগে এই বাসাতেই থাকতাম। এখানে স্কুল আছে, জকসার স্কুল, ওখানে আমি 3-4 ক্লাস পর্যন্ত পড়েছি। কিন্তু এখন তো সবাই জানেন ভেড়ামারায় থাকি। কিন্তু কি অবস্থা বাসার। এটা আমার হাতে লাগানো গাছ, কামরাঙ্গা। ভয় লাগছে না?
ভয় লাগবে না?
যে অবস্থা,
জিন ভূতের ফটো ওই মুখ দিয়ে বেড়াচ্ছে না, জিন ভূতের বসবাস রে বাবার।
জিনভূত জিনভূত। এটি কি গাছ জানিস? এই তো বাদাম ধরে আছে।
কিছু জায়গায় ভয়েস কাটিচ্ছে আমার।
ফুটবল হয়ে গেলে গাছ। এখন আমি আপনাদের পিছে দেখাবো, বাসার পিছে।
ইজি ভাই, একটা বাদাম কাটলি যেমন তো বাদাম দি যেমন তো বাদাম তো লে না, এটা
কি আমার এই গাছ আবার কি ডালিবি?
এত বছর ধরে কেউ লেছে, একবার লিছিস তোরা?
এবার আমার ভাই একটা লিখেছিল,
এই বাদাম তো পই থাকি তো লি যায়।
এগুলো ছোট। ওই যে ওখানে, ওই ওখানে একটা পড়ি, আর এই এখানে একটা।
এই যে এই যে এই
এটি কাঁচা না, এদিক বলে আলো আসছে। পার পার কি রাখাবে এখানে? যেহেতু আমরা থাকিনি, আমরা এখন পাইনি যাচ্ছি। পাকা কিন্তু, নাহলে এত তাড়াতাড়ি ইয়ে হতো না।
এই ভালো তো খাওয়া যাবে, খালো
হ্যাঁ থুই দে ওখানে, তুই দিল্লি যাবো না, ব্যাগ লি যাবো না।
এটা আমি পাঁচটা পাই।
দেখিস হাতে আবার লাগে না যেন।
ধরার জায়গা পারলে হয়তো। পচা মনে হয় এতে। পচা।
ফুটবল হবে, ছেলে পেলে খেলবি না। যারা আপনারা এই গাছটি চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাও
কে লাইট এখনো ভালো আছে।
কারেন্ট আসতো, বাট কারেন্ট আছে, কারেন্ট কাটে না, বলা হয়েছে কাটিয়ে দিতে, ওরা কাটে না। যাক গাইজ, আমরা এখন পিছে যাব। এদিকে আমার এই বাসায় প্রচুর পরিমাণে গাছ গাছালি দেখতে পাচ্ছেন, অনেক ঝোর। এটা লিচু গাছ, এটা কামরাঙ্গা, ওই পাশে কাঁঠাল গাছ, এদিকে জয় পারছে এটা বাদাম গাছ, আবার নারকেল গাছ, আর এগুলা হচ্ছে সবেটা গাছ। বাসায় কেউ তেমন থাকে না, কি জঙ্গল, সবেটা মানে নাই। এই যে আমাদের বাসার এখানে পুকুর আছে আমাদের একটা, এটা হচ্ছে আমাদের চাচাদের বাসা। পুকুরের বর্ষাকাল চলছে, এই কারণে পুকুরে পানি অনেক বেড়ে গেছে। আর এই গাছটা আমারে, এটা হচ্ছে আমড়া গাছ। এই যে গাছে আমড়া ধরে আছে, বোঝা যাচ্ছে।
এই পুকুরে একজন ডুবে মারছিল না?
এই পুকুরে নাকি ওই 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 পিছে সবেটা কেবল ছোট, এদের দেখ গাছ ছোট ছোট, এখনো বড় হয়নি ছবিটা।
কোন
কোথায় যাইস নি, একেবারে পানি কি পোষা দেখেছিস? গাছ অনেকে আমাকে আবার বলে যে তুমি টিকটক করো, কিন্তু আপনারা তো জানেনই আমি ইউটিউবে এবং ফেসবুকে আমার ভিডিওটা দিই। তাও অনেক মানুষের অনেক সমস্যা হয়ে যায়, কারোর থেকে ফোন চাইতে গেলে আবার নিজের ফোন নাই, ইনশাল্লাহ একদিন হবে, তার থেকে ফোন চাইতে গেলে আবার বলে যে 30 টাকার একটা এমবি কার্ড করে দিতে। আপনাদের ভালোবাসা, আমি একদিন অবশ্যই একটা ফোনের মালিক হব, বড় ফোনের।
বেটা তো নাই।
ছবিটা ছোট ছোট, একদম ছোট। তো ভাইয়ের বাসায় যে টিয়া পাখি আছে,
আবার আবার শর্ট ভিডিও
এই শান্ত ভাই, ই কি হয়েছে? পাখা কি হয়েছে এর? এরই দাও নাকি টিয়া?
এরম করলে এরম করলে, হ্যাঁ এরম করলে।
গাইজ এখন বাজে 5:36, এখন আমরা বাসায় ব্যাক করবো। চলো জয়, যাওয়া যাক, এমনি বেশি দেরি হয়ে গেছে, আম্মু আবার যদি বকে। জয় বাদাম পড়ো।
ফিরবি পর চশমা আছে, নিবি চশমা?
চশমা আমার কাছে আছে।
তোর কাছে? ও গাইস, পুরাতন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে এখন নিজের বেড়াই। আবার কবে দেখা হবে, আসা হবে ঠিক নাই। মানে যে এদিকে আবার মানে এখানে এখানে প্রচুর পরিমাণে গাছ, প্রচুর, সবার বাসায় কোনো না কোনো গাছ আছে। জয় জয়ের মাথা বড় হয়ে গেছে।
তোরও এরকমই লাগতেছিল।
আমার এরকম লাগছিল।
হ্যাঁ,
তাও তো আমার বডি মোটা আছে, তো কি কো। মানুষের কাজ কারবার এত খারাপ যে রাস্তার মাঝখান দিয়ে খুঁড়ে, রাস্তার মাঝখান দিয়ে খুঁড়ে এই যে বাড়ির পানি বের করে দিচ্ছে।
দেখে আপনি বেডে।
এটা আমাদের অবশ্যই, এটা আমাদের এই জমি, তাও কিছু বলার নেই। সবই কই
You say it's over, girl, but I don't believe it. No, I don't. Still under the impression, girl, that my services are needed. Don't wanna pressure you, but I have to question you. Is this what we really do when you not feeling the mood? Well, if you wanna go away, then go, go, go away. 'Cause I don't want you to stay if you really don't wanna stay. No, I don't. 'Cause I'm a bad, bad, bad boy. I need a bad girl who could play with my bad toys.
Guys, আপনারা তো দেখলেনই ব্লগ, অনেক দিন পর গেলাম বাসায়। আর এই যে জয়ের অবস্থা, ও বাদাম নিয়ে আসছে। আমার ভিডিওটি ভালো লাগলে like, subscribe and share. Thanks for watching and আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।